আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের দিন ঈদের নামাজের শেষ করে আর রঙের কাজ শুরু করছিলাম। আজকে ঈদ গিয়া 4-5 দিন, 4 দিন হয়ে গেছে গা, এখন পর্যন্ত ওর কাজটা শেষ করতে পারি নাই, আরও 4-5 দিন লাগবো। তো রঙের গ্যাসে আমার গলা পর্যন্ত, কণ্ঠ পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, এত হার্ড। এটা তো এপক্সি রং, নর্মাল রং না। অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি এই পর্যন্ত আগাই আইছি। তো আরও অনেক অনেক দোয়া চাই আপনাদের কাছে, আরও অনেক অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। এবং আমি আপনাদের ছোট এক ভাই, 15,000 পরিবারের একজন সদস্য আমি, আমার 15,000 পরিবারের ছোট এক সদস্য আমি। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং ছোট বড় বলতে আমি কোনো কিছু বুঝি না, আমার সামনে যার আইডি আছে আমি সবাইকে ফলো করি, হ্যাঁ, এবং যারা আমাকে ফলো করে আমি তাদেরকে ফলো ব্যাক করি এবং সবাইকে কমেন্ট করি। আমার সামনে যার ওই ভিডিও আসুক না কেন আমি সবাইকে সাপোর্ট করি, আমার মনের মধ্যে কোনো হিংসা নেই। যদি আমি মনে করেন যে হিংসা করতাম বা সাপোর্ট না করতাম তাহলে এই পর্যন্ত আসতে পারতাম না, 15,000 পরিবার সদস্য হইতে পারতাম না। তাই বিদায় সবাই সবাইকে সাপোর্ট করেন এবং সবাই সবাই ভিডিওতে like comment share করেন, তাহলে আপনারা সফলতা পাবেন। আমি ঈদের 2 দিন আগে দীর্ঘ 6 মাস পরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। ঈদের 2 দিন আগে, দীর্ঘ 6 মাস পর ঈদের 2 দিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো আমি ভিডিওটা বানাইতে পারি নাই, অনেক সময় শর্ট আমার। আমি তো ডিউটি করি, সকাল 7টায় যাই, রাতে 7টা আসি। তো প্রবাসী বলে কথা ভাই, প্রবাসে ফাঁকে ফাঁকে, ডিউটির ফাঁকে ফাঁকে আপনাদের সাথে বিনোদন দেই এবং ভিডিও বানাই, এরই একটু আনন্দ মজার মধ্যে থাকি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন। আমি Saudi Arab Riyadh, Saudi Arab Riyadh, Riyadh থেকে আপনাদের সাথে সবসময় ভিডিও নিয়ে আসি। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। তো ভাই এবং বন্ধুরা এবং আমার বোনেরা যাই যেখান থেকে দেখবেন অবশ্যই like comment share করবেন। মনের মধ্যে কোনো হিংসা রাখতে পারবেন না, হিংসা করবেন তাহলে আপনারই লস, অহংকার করে আপনারই লস হবে, আমার লস হইতো না। আপনি হিংসা করবেন, লাইক করবেন না, কমেন্ট করবেন না, তাই আপনারই লস। তবে সবাই সবাইকে সাপোর্ট করেন, এটাই আমার আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের দোয়া ভালোবাসায় আমি এই পর্যন্ত আসতে পারছি। যদি আরেকটু ভালোবাসা দেন তাহলে আমি আরও সামনের দিকে আগাইতে পারবো। অলরেডি আমি অসুস্থ হয়ে গেছি এই রঙের কাজ করতে করতে। এটা আমার পেশাগত কাজ না, part time, just part টাইমের জন্য আমি দেশে যাব, তাই দেশে ছুটি বেশির জন্য এক সপ্তাহ কোম্পানির ছুটি, আমি ছুটি না কাটিয়ে এই কাজটা করতেছি। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।